বর্তমানে সবচাইতে জনপ্রিয় একটি ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম। এই গুগল ক্রোম ব্যবহার করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওয়েবসাইটে প্রবেশ করে থাকি। ওয়েবসাইটে প্রবেশ করার ফলে আমাদের বিভিন্ন ধরনের নোটিফিকেশন চলে আসে, বিভিন্ন ধরনের বিরক্তিকর যে আজে বাজে নোটিফিকেশন সেগুলো কিন্তু আমাদের সামনে চলে আসে। আপনি কিভাবে এই বিরক্তিকর নোটিফিকেশনগুলোকে ব্লক করবেন সেই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
যারা
চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এই মুহূর্তে আমরা চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। দেন এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। জাস্ট এখান থেকে আমি গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে আসার পর এখানে থ্রি ডট আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন সেটিংস চলে যাবেন। সেটিংস থেকে একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন সাইট সেটিংস নামের একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করলে আপনি নিচে দেখতে পাবেন নোটিফিকেশন, জাস্ট এখানে ক্লিক করবেন, দেন সেটাকে অফ করে দেবেন। দেন এখান থেকে ব্যাক চলে যাবেন। দেন আবার এখান থেকে একটু স্ক্রল ডাউন করলে নিচে দেখতে পাবেন পপ আপ অ্যান্ড রিডাক্ট, এই ধরনের একটা অপশন রয়েছে, জাস্ট এটাকে অফ করে দিবেন। দেন এখান থেকে ব্যাক চলে যাবেন। তারপরে চলে আসবেন হচ্ছে ইন্টারভেলস অ্যাড, জাস্ট এটাকে অফ করে দিবেন। ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা অন থাকলে এটাকে অফ করে দিবেন। দেন এখান থেকে বেরিয়ে আসবেন। তারপরে চলে যাবেন হচ্ছে একটু নিচে। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন প্রোটেক্ট কন্টেন্ট, জাস্ট এটাকে ব্লক করে দিবেন। দেন এখান থেকে বেরিয়ে যাবেন। আরেকটু নিচে স্ক্রল ডাউন করলে ব্যাকগ্রাউন্ড সিনক্রোনাইজ, জাস্ট এটাকে অফ করে দিবেন। দেন এখান থেকে বেরিয়ে চলে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে আপনাদের যে গুগল ক্রোমটি রয়েছে জাস্ট এখানে চলে আসবেন। দেন এটাকে একটু চেপে ধরে রাখবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন একটা আই মতো চিহ্ন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু ওয়েট করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। নোটিফিকেশন থেকে এখান থেকে অফ করে দিবেন। দেন আপনাদের কাজ শেষ। তাহলে কিন্তু আপনার সব ধরনের খারাপ যে অ্যাডগুলো রয়েছে, অর্থাৎ বিরক্তিকর যে অ্যাডগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্লক হয়ে যাবে। তো এই সেটিংগুলোকে অন করার পরে আপনার ফোনে যে বিরক্তিকর অ্যাডগুলো আসে সেগুলো কিন্তু অটোমেটিক ব্লক হয়ে যাবে এবং কোনো ধরনের খারাপ যে অ্যাড সেগুলো কিন্তু আসবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই।